বিরতির পর স্বাগত। নেশা কারবারিদের বর্তমানে নিরাপদ আস্তানা হয়ে উঠেছে রেল স্টেশনগুলি। অন্যদিকে নেশা সামগ্রী আদান প্রদানের ক্ষেত্রে সব থেকে বড় নিরাপদ যদি কোনো কিছু হয়ে থাকে সেটা হচ্ছে রেলপথ। অনায়াসেই রেলপথে এক জায়গা থেকে অন্য জায়গায় নেশা সামগ্রী পাচার হচ্ছে। তবে প্রতিনিয়ত রুটিন তল্লাশিও চলছে। তবে আজ সকালেই, দুঃখিত, কাল রাতেই agartala রেল স্টেশনে রুটিন চেক আপ করা হয়। আর রুটিন চেক আপের সময় agartala রেল স্টেশন এবং আরপিএফ এর যৌথ উদ্ধার হয়, যৌথ তল্লাশিতে উদ্ধার হয় তিনশো পঞ্চাশ বোতল অ্যাসকফ। যদিও জানা গেছে যে এই পুরো ঘটনায় কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি। agartala রেল পুলিশ এক ব্যক্তিকে এনে রেখে দিয়েছে রেল স্টেশনে, তবে এখনো পর্যন্ত বিস্তারিত কিছুই জানা যায়নি। গতকাল রাতের এই খবর। agartala রেল স্টেশনে যখন রুটিন চেক আপ চলে তখনই agartala রেল পুলিশ অন্যদিকে আরপিএফ এর যৌথ অভিযানে কিন্তু উদ্ধার হয় এই নেশা সামগ্রী। তবে সে বিষয়ে কি বলছে পুলিশ শোনাচ্ছি।
গতকালকে আরপিএফ এবং জিআরপি মিলে আমাদের agartala রেল স্টেশনে একটা রুটিন চেক আপ হয়, যেটা প্রত্যেক দূরপাল্লার যখন ট্রেন আসে তখন আমরা করে থাকি। তো সেম কালকেও সেম সন্ধ্যার সময় শিয়ালদহ ট্রেন এসেছিল, তারপরে আমরা একটা জয়েন্টলি রেড করি আমাদের agartala রেল স্টেশনে। তো এটা জাস্ট প্ল্যাটফর্মের ঠিক মানে জিরানিয়ার সাইড, যেটা আমাদের রেল স্টেশনের জিরানিয়ার সাইডের দিকে অন্তর্গত। আমরা মোট তিনশো পঞ্চাশ বোতল এসকপ উদ্ধার করি, যেগুলির মধ্যে মানে দুটা বস্তার মধ্যে ছিল, যে প্লাস্টিক বস্তা। তো যদিও ওই সময় এটার কোনো মালিকানা পাওয়া যায়নি, তো আমরা যথারীতি এটা মানে আনক্লেম হিসাবে সিজ করি এবং একটা আমাদের agartala জিআরপি থানাতে একটা ইনকোয়ারি স্টার্ট করি যে এটার ওনার কে হতে পারে, এবং আমরা এটা দেখছি, এবং যদি ওনার এস্টাবলিশড হয় আমরা অবশ্যই ওনার ওনাদের এগেনস্টে মানে আইনত পদক্ষেপ নেব। তো আর এটার যে বাজার মূল্য, যে আমরা যে অন্যান্য সময় যে বিভিন্ন মামলাতে এগুলি সিজ করি, তো যাদের আমরা গ্রেপ্তার করি তো তাদের কাছ থেকে জানতে পারি যে এগুলি যে ডেস্টিনেশন মূল্য যেখানে যাওয়ার কথা এগুলি এগুলি প্রায় পাঁচশো টাকা মানে বোতল বিক্রি হয়। তো এইভাবে যদি আমরা ধরি মানে পার মানে একশো তিনশো পঁয়ত্রিশ তিনশো পঞ্চাশ বোতল এসকপ ন্যূন মানে এটার যে ভ্যালু আসে আনুমানিক এক লাখ পঁচাত্তর হাজার টাকার মতো আসে ওটার ভ্যালু।
এমনি সিসিটিভি ক্যামেরার কি ফুটেজ কোনো চেক করা হয়েছে?
হ্যাঁ, এগুলি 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 দেখা হচ্ছে, যদিও ওই যে জায়গাতে পাওয়া গেছে ওইখানে সিসি ক্যামেরা কাভার করে না, আমরা কালকেই দেখেছি, তো আমরা অন্যান্য ক্যামেরাও চেক করছি।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। তিনি বললেন যে প্রায় দেড় লাখ টাকার মতো এখানে নেশা সামগ্রী রয়েছে এবং রেল পুলিশ এবং আরপিএফ এর যৌথ অভিযানে কিন্তু এই বিপুল পরিমাণে নেশা সামগ্রী উদ্ধার করা হয়েছে। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।